গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Bubun লাইফস্টাইলে তোমাদের স্বাগত। তো আজকে আমি এখান থেকে ব্লগটা শুরু করছি। এখন আমার স্নান পুজো সব করে নিয়েছি, এখন সকাল বাজে দশটা। তো আমি এখান থেকে ব্লগটা আজকে শুরু করছি, আর তোমরা দেখতে থাকো আজকে সারাদিন আমি কী কী করলাম। তো এদিকে রান্নাঘরের জানলা দিয়ে আমি দেখাচ্ছি কি সুন্দর বৃষ্টি পড়ছে বাইরে, কত বৃষ্টি। তো দেখো আমি তো এইভাবে কথা বলতে লজ্জা পাই, কোনোদিন বলিনি, তারপরেও আমি ট্রাই করলাম তোমাদের সঙ্গে। এদিকে দেখো আমি সকালবেলা কী বানাচ্ছি। আমার বাচ্চারা হচ্ছে ভাত ভাজা খেতে অনেকই ভালোবাসে, ভীষণ ভালোবাসে। তো আমি ভাত ভাজা করছি, তোমরা এইভাবে কে কে খাও আমাকে একটু জানালে ভালো লাগবে। তো আমরা এটা খুব খাই, আর আমার বাচ্চারা তো ভীষণই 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 ভালোবাসে। তো বন্ধুরা এবার দেখো কত বৃষ্টি, আজকের দিনে কত বৃষ্টি পড়ছে। তো তোমাদের ওখানে কি বৃষ্টি পড়ছে আমাকে জানিও। তো দু একদিন পরে এটা ব্লগটা করা হলো। এদিকে আবার ছেলে লাঠি নিয়ে তাড়া করছে, সবাইকে ডিস্টার্ব করছে, দেখো কি বদমাইশ, দিদিভাইকে পড়তে দিচ্ছে না। তো আবার আমি এদিকে দশটা বাজে, তো ওই সকালে একবারে দুপুরে রান্না করে নিচ্ছি, ওয়েদারটা খারাপ তো তাড়াতাড়ি রান্না সেরে নিবো। ভাত বসিয়ে দিয়েছিলাম। এদিকে আমার বরমশাই দেখো আজকে চিকেন নিয়ে এসেছে, তো চিকেনটা ঢাললাম, এই যে এখন পরিষ্কার করবো, ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নেবো। তো এই যে এদিকে মাছ, আমার শাশুড়ি মাংস খায় না, চিকেন খায় না, তো এদিকে শাশুড়ির জন্য মাছ নিয়ে আসছে। এদিকে কত বাজার নিয়ে আসছে দেখো, সব কিছু তোমাদের দেখাচ্ছি। কি বলে তোমরা এটা কে কী বলো আমি জানি না, তো আমাদের এদিকে ল্যাচড়া বলে, বটবুড়ি বলে। টমেটো নিয়ে এসছে, আলু নিয়ে এসছে। এদিকে আমার বরের প্রিয় খাবার এটা আলু আর হচ্ছে কাঁঠালের বিচি ভাজা, এটা খুব ভালোবাসে আমার বর, তো এটা ভাজছি আমি এখন। আর আরেকটা জিনিস ভালো খায়ও, খুব পছন্দ করে, এটা কাঁকরোল ভাজা। এদিকে ভাত তো পুরোটাই দেখিয়ে দিলাম, একটু কেন দেখাচ্ছি পুরোটাই দেখাচ্ছি।
এই যে বন্ধুরা, মাংসটা এখন বসিয়ে দিয়েছি, ক্যামেরাটা ধরতে পারছিলাম না, মাংসটা রান্না হচ্ছে।
এদিকে ক্যামেরা ধরতে পারছিলাম না, তো এদিকে চিকেনটা রেডি করে এদিকে চিকেনটা বসিয়ে দিয়েছিলাম। তো আমার সকালবেলাটা শুধু রান্না রান্না রান্না, ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠিয়ে রান্না।
চিকেন লেগ পিস।
তো সানডে ছিল, তো সানডেতে আপলোডটা পরে কয়েকদিন পরে করা হচ্ছে, রেডি ছিল না, এডিট করা ছিল না।
তারপরে এই যে অগোছালো রান্নাঘর চলছে। এই যে
তো যে রান্নার ওদিকটা দেখালাম অগোছালো ঘর, এদিকে আমার ঘর গোছা অগোছালো, চারিদিকে জামা কাপড় বইপত্র সব ছেলে মেয়ে এগুলো দুষ্টুমি। দেখো বিছানার কি অবস্থা, তো বিছানাটাও গোছাতে চলে আসলাম আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো এদিকে বিছানাটা আমি একটু হালকার মধ্যে একটু গুছিয়ে নিচ্ছি, কারণ আমি জানি একটু পরে আমার বিছানার হালটা আবার এরকমই হবে। তো আমি এই জন্য হালকার মধ্যে একটু গুছিয়ে নিলাম। এদিকে দেখো ব্যাট কোথায়, ব্যাট বিছানার উপরে পড়ে আছে। তো একটু হালকার মধ্যে আমি আবার আরেকটু গুছিয়ে নিলাম। তো এটা আমি এই সময়টা আমি করি, আমার রান্নাবাড়ি শেষ হয়ে গেলে লাস্টে আমি আরেকবার গোছাই, ততক্ষণে ওদের যা খুশি যা মন চায় আমি তাই করতে দিই। তো এখন আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আমার ঝাড়ু, এই বিছানা নারকেলের ঝাড়ুটা কতটা কতবার যে আমি চেঞ্জ করলাম সেটার কোনো হিসাবই নাই। তো আবার এটাকে একটা একটা করে কাঠি বের করে খেলে, একটা একটা করে কাঠি বের করে খেলে, খেলতে খেলতে এই পর্যন্ত আছে। তো এটা কয়েকদিন পর যাবে। এদিকে এবার আমি বইগুলো গোছাতে চলে আসলাম। বইগুলো একটু পরপর আমি ঘরে তেমন কিছু জিনিস নেই, তো সেই জন্য বইগুলো আপাতত এখানেই থাকে। আবার ওদের সবসময় বই লাগে, সেই জন্য আমি এখানেই রেখে দিই বইগুলো। তো নেক্সট টাইম তো ঠিকঠাক হবেই। তো যাই হোক বন্ধুরা, এই যে বইগুলো গোছাচ্ছি এখন, বইগুলো গোছানো হয়ে গেলে আমি ফাইনালি লুকটা আমি দেখাবো ঘরের কতটা আমি গোছালাম, আর হালকার মধ্যে গোছালাম, আগেই বলে দিলাম। তো তোমরা আবার বলো না কেউ যে এটা আবার গোছানো হলো। আর আমি এত গোছাগুছি কাজ আমি এত পারি না, করতেও চাই না, ভালো লাগে না আমার। তো তারপরেও আমি একটু গুছিয়ে নিয়েছি। এই যে দেখো এই আমার পুরো ঘর এই যে গোছানো হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখো একটু কমেন্ট করে জানিও প্লিজ, ভিডিওটা কে কোথা থেকে দেখছো, কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে একটু জানালে আমারও ভালো লাগবে, যে না আমি জানতে পারবো যে আমার এখানে এখানে বন্ধু আছে, সব আমার ফ্রেন্ডরা আমার দেখে ভিডিওগুলো দেখে কেমন ভালো লাগলো। তো বন্ধুরা এই যে এখন আমি একটু আমার মুখটা একবার একটু দেখে নিলাম যে কত কাজ করে আমার মুখের কি অবস্থা, এদিকে ঘেমে টেমে ওটাই দেখাচ্ছিলাম। তো ঠিক আছে, আমি রান্নাটা আবার দেখাচ্ছি তোমাদের কতদূর হলো আমার চিকেনটা।
মাংসে জল দিয়ে দিয়েছি।
তো আমি কষানো হয়ে গেছে, কষানো এদিকে তিনজনের জন্য ছেলে মেয়ে বরের জন্য বাটিতে করে একটু একটু করে দিয়ে আমি এদিকে জল দিয়ে দিয়েছি।
এদিকে ওদের জন্য, বাচ্চা কাচ্চা হাজব্যান্ডের জন্য। আমার মাংস কষা এখন।
ওরা চিকেন কষা খেতে তো ভালোই বাসে, আর সবাই বাসে, সবাই এটা খেতে খুবই ভালোবাসে। তারপর ওদেরকে আমি এটা এখন দিয়ে আসবো।
এটা থাক থাক।
এই যে আমার মেয়ে বসে বসে খাচ্ছে। তো ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলে আবার এসে বলছে মা আমার চিকেনটা আছে, আমি চিকেন খাবো, চিকেনটা কোথায়, এরকম বলছে।
চিকেনটা জল দিয়ে দিছি বাবা, চিকেনটা হয়ে যাক শুকা, তারপরে আবার দেবো।
তো আমি বলছি আচ্ছা তাই নাকি, চিকেন খাবে, কিন্তু আমি তোকে তো জল দিয়ে দিচ্ছি, এখন আমি ওটা ওটা এখন রান্না করার পরেই খেতে পারবা।
তাই দেখতে দেখতে শাশুড়ির জন্য মাছের তরকারি মশলা কষাচ্ছি।
এদিকে আবার আমার শাশুড়ির জন্য তো মাছ রান্না করবো, তো ভাবলাম যে চচ্চড়ি আর কী করবো, তো একটু আলু দিয়ে একটু হালকা অল্প ঝোলের মধ্যে করে দিই, তো ওটাই করেছিলাম। আর এইদিকে আমার মেয়ে দেখো ডান্স করছে, ও এমনিতে ডান্স টান্স করতে পারে না, আর ও শেখেও না, তো একটু আর কি মজার জন্যই আর কি করছে। ওর ইচ্ছা হচ্ছে, ওর বাবা একটু মোবাইলে গান চালিয়ে দিল, তো সেটাই আর কি ও একটু হাত হেলাচ্ছে আর কি। তো আমাদের আমাদের মেয়ে তো নাচে না, তো সেই জন্য আমার এতটুকু দেখলেই খুব খুশি লাগে, সেটাই খুশিটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো ওর ভাই কত ওকে বিরক্ত করছে, কত ওকে সবসময় এভাবে ওর পিছনে লেগে থাকে, তো সবসময় ওর সাথে এইভাবে লেগে থাকে। দেখো দেখো কীভাবে জামা কাপড় কামড়ে ধরে আছে।
এই যে বন্ধুরা এখন বাচ্চারা খাবে।
তো তারপরে এই যে একটু মজা টজা হয়ে গেল, এবার একটু ভাত টাত খাইয়ে দিচ্ছি, একটুখানি চিকেন কষার একটু গ্রেভি নিয়ে একটু ভাতের সাথে খাইয়ে দিয়ে ওকে বললাম কেমন হয়েছে বাবা, তো বললাম হুম দারুণ, দেখো চিকেনটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, মুখে একটু টান দিতে না দিতে একদম খুলে আসছে এরকমভাবে।
কেমন হয়েছে বাবা? এ যে আমার সোনা একটু এখন লেগ পিস খাবে। ওরে বাবা।
তো মেয়েকেও একটু খাইয়ে দিলাম। আর আজকে আমার বাবার ছিল বাৎসরিক, তো ওই দিনটা একটু মনে করে একটু বিকালবেলা জাস্ট আর কি ওনার ওনাকে স্মরণ করে, আমার বাবাকে স্মরণ করে একটু জাস্ট ধূপবাতি দেখাচ্ছিলাম। তো বাড়িতে তো আমার বাপের বাড়িতে তো সব কিছু ভোগ টোগ দিয়ে দিয়েছে ভালো করে, ওখানে সব পূজা পাঠ হয়েছে। আমি জাস্ট আর কি একটু জাস্ট ধূপবাতি দেখালাম, একটু ফুল টুল দিলাম, একটু চন্দন দিয়ে সাজিয়ে দিয়েছিলাম, তো এই আর কিছু না। তো আমার ছেলে বলছিল যে দাদুর সামনে এই যে এইভাবে পুতুল দেবে, তো ভাবলাম বেঁচে থাকলে তো নাতির সঙ্গে পুতুল টুতুল দিয়ে তো খেলতোই, ঘাড়ে উঠতো, পিঠে উঠতো, কোলে উঠতো। তো ভাবলাম আজকে না হয় এভাবেই একটু পুতুল দিয়ে খেলুক, ও ইচ্ছা হলো একটু পুতুল দিয়ে সাজাবে, তাই একটু আমি আর না করিনি যে না থাক খেলছে খেলুক। এদিকে তারপরে আমি এটা অন্য দিনের রিলস বানাচ্ছিলাম, তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার ইনস্টাগ্রাম আইডিটা একটু ফলো করে দিবে, যার যার ভালো লাগবে আমার ভিডিওগুলো, বাকি ভিডিওগুলো দেখার জন্য আমাকে একটু ওখানে গিয়ে গুঁতা দিয়ে আসবা। বেল আইকনটি ওই যে ইনস্টাগ্রাম Bubun সরকার নাম দিয়ে আছে, ফেসবুক পেজটা Bubun সরকার পেজ ওই নামে আছে। তো যাই হোক ঠিক আছে বন্ধুরা, এখন আমি সব কিছু শেষ, ছেলে মেয়ে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি বিকেলবেলা বসেছি একটু তোমাদের সাথে কথা বলার জন্য। তো বন্ধুরা সব কিছু ঘুম টুম থেকে উঠে গেলাম, উঠে পড়েছি এখন। তোমরা ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, আর সাবস্ক্রাইব তো করবেই। তো আর কি বলবো বন্ধুরা, আজকে আমি চলে যাচ্ছি, সেগুলোই তোমাদের সঙ্গে বলছিলাম। তো কি বলবো, আমার এভাবে ক্যামেরার সামনে নিয়ে কথা বলতে অ্যাকচুয়ালি লজ্জাই লাগে, তারপরেও আমি বলছি, তারপরে কি বলবো আর। তো তোমরা একটু পাশে থেকো, পাশে থাকলে আমার খুবই ভালো লাগবে আর কি বলবো। এখন তো বিকেল পাঁচটা বাজে, তো আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল বন্ধুরা। টাটা বাই বাই, ভালো লাগলে পরের ভিডিও।